ক্যাম্পাসে আসার পর থেকে যে শিক্ষার্থীদের যে ভঙ্গুর দশা, আমরা দেখেছি একটা বিষয় যে এই ক্যাম্পাস শিক্ষার্থীদের কেন্দ্র করে যদি গড়ে উঠেছিল, কিন্তু এই ক্যাম্পাসে সবচেয়ে বেশি উপেক্ষিত, নিগৃহীত, নিষ্পেষিত হচ্ছে শিক্ষার্থীরাই। কারণ কি জানেন? কারণ শিক্ষার্থীদের পক্ষে কথা বলার মতো কেউ নেই। শিক্ষার্থীদের পক্ষে কথা বলার মতো সে অধিকার আদায়ের প্ল্যাটফর্মটা নেই। তো ক্যাম্পাস আসার পর থেকে সে উনিশ সাল থেকে শিক্ষার্থীদের যে নিপীড়ন, নির্যাতন, সব কিছুর যে যে একটা হেজিমনি, সব কিছুর বিরুদ্ধে সবসময় চেষ্টা করছি যে তাদের একজন সঙ্গী হিসেবে দাঁড়ানোর জন্য। তো সেই জায়গা থেকে আমরা ইনফর্মালি কাজ করেছি। আমরা দেখেছি যে শিক্ষার্থীদের পক্ষে কথা বলার জন্য যে যেই ফ্যাসিবাদী কালচার এখানে আপনার বিদ্যমান ছিল, সেই ফ্যাসিবাদী কালচার যে শুধু ফ্যাসিবাদী কালচার না, যে কালচারটা আসলে এখানে এক্সিস্ট করতেছে, যে শিক্ষার্থীদেরকে কীভাবে হচ্ছে আপনার দমিয়ে দাবিয়ে রাখা যায়, কীভাবে দমিয়ে রাখা যায়, সে কালচার এখানে আছে। তো আমরা আমাদের মানে জীবনের রিস্ক নিয়ে হামলা, মামলা, নিপীড়ন, নির্যাতন সব কিছু উপেক্ষা করে আমরা লেগেছিলাম। আমরা একটা পর্যায়ে তো তবে এই যে আমাদের লেগে থাকাটা সেটা হচ্ছে ইনফর্মালি, সেটা আমরা বিগত দিনে সেটা পরিচয় দিয়েছি, প্রমাণ দিয়েছি। কিন্তু এখন যে ডাকসু নির্বাচন, ডাকসু নির্বাচন আমার মনে হয়েছে যে যদি ফর্মালি শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করা যায়, সে ফর্মালি শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করার নিয়ত থেকেই কিন্তু ডাকসু তারপর প্রতিনিধিত্ব করা, বিপদে দাঁড়ানো। দেখেন, প্রথম কথা হচ্ছে শিক্ষার্থীরা হচ্ছে একটা ট্রমার মধ্যে আছে। শিক্ষার্থীর যে ট্রমাটা, সে ট্রমাটাকে জানেন যে তাদের যে দুর্বলতার যে জায়গাটা, আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা বেশিরভাগ নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসে। তারা আর্থিক অনটন সংকটের মধ্য দিয়ে যায়। তাদের যে এই যে দুর্বলতার জায়গাটা, সে একটা সিটির জন্য তাকে হচ্ছে গিয়ে জিম্মি থাকতে হয়। এই যে জিম্মিপনার যে কালচারটা, জিম্মিপনার জন্য তাকে তার ক্লাস পরীক্ষা আছে কি নাই, তার আর্থিক অবস্থা, শারীরিক সব কিছু বিসর্জন দিয়ে তাকে শুধুমাত্র একটা সিটের জন্য তাকে বাই কালচার, প্রোটোকল কালচার, যে বিদ্যমান যে কালচার, কালচারের চর্চা করতে হয়, হোক সেটা ছাত্রলীগ কিংবা ছাত্রদল, যে কোনো আমলে হয়। তো এই জায়গা থেকে আপনি যদি ভাবেন যে শিক্ষার্থীরা আসলে কোন দিকটা এখন দেখতেছেন, তারা কিন্তু যে আগে যে দাসত্বের কালচারটা, দাসত্বের কালচার তারা পাঁচ আগস্টের পরবর্তীতে তারা সে দাসত্বের জীবন তো তারা বেরিয়ে এসেছে। তারা এখন একটা ট্রমার মধ্যে আছে, শঙ্কার মধ্যে আছে, সে আবারও দাসত্বের কালচারটা ফিরে আসে কিনা। তারা দেখেছে যে নব্বই আপনার একটা ডাকসু আপনার নির্বাচন হয়েছিল, কিন্তু ডাকসু নির্বাচন হওয়ার পর একানব্বইটা কিন্তু হয় নাই। কিন্তু আবারও যদি যদি আপনি বিএনপি সরকার ক্ষমতার কথা বলি, তারা এসে ডাকসুটা বন্ধ করে দেয়। তারা বলছে আগের যে কালচারটা, সেই কালচারটা এখানে আবার চর্চা শুরু করে দেয়। তো শিক্ষার্থীদের শঙ্কা শঙ্কার জায়গা আছে, তারা একটা অভয় চায়, আস্থার জায়গা চায়। আমার মনে হয়েছে এই জায়গাটা সবচেয়ে অন্যতম একটা ফ্যাক্টর হিসেবে কাজ করবে। আপনি দেখেছেন যে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন ছাত্র সংগঠন, ওয়েলফেয়ার অ্যাক্টিভিজম, তারা এখানে চর্চা করেছিল। এই পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে অনেকে পানি ফিল্টার দিয়েছিল, পানি খাওয়াচ্ছিল, অনেকে আম খাওয়াইছিল, বিভিন্ন রকম ওয়েলফেয়ার অ্যাক্টিভিজম, অনেকে হচ্ছে কি আপনার ইফতারের লাইন ধরিয়েছিল, ইফতার লাইনে আবার টাকা দিয়েছিল। আমার মনে হয় এগুলো ম্যাটার করবে, ম্যাটার করবে শিক্ষার্থীরা কার উপর আস্থা আস্থাটা রাখতে পারে। শিক্ষার্থীরা এই যে আস্থা রাখার বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে আমি মনে করে কাজ করবে, কারণ তারা মনে করে যে আবারও ডাকসু হোক বা না হোক, ডাকসু হলেও ডাকসু পরবর্তী আবার ডাকসু হওয়ার জন্য একটা একটা সিউরিটি তারা চায়। আবারও দেখা যায় ডাকসু হইল না, কিন্তু আবার হলের রাজনীতি ফিরল, আবার দখলদারিত্ব ফিরল ফিরল। এই যে দখলদারিত্ব থেকে তাদেরকে উদ্ধার করবে কে? গণরুম গেসীয় নিপীড়ন নির্যাতন থেকে তাদেরকে উদ্ধার করবে কে? তাদের পাশে দাঁড়াবে কে? তারা এমন বিষয়টা হচ্ছে কি সবচেয়ে প্রায়োরিটি জায়গা তারা রাখে, কারণ তারা দেখেছে তারা বিগত দিন এই অ্যাক্টিভিজমের এই কালচারের ভোগান্তির শিকার। আমার মনে হয়েছে অন্যতম ফ্যাক্টর হিসেবে কাজ করবে তাদের আস্থার জায়গাটা। শিক্ষার্থীরা মনে করবে যে বিগত দিনে তাদের দুঃসময়, তাদের যে সংকটকালীন মুহূর্তে কারা পাশে দাঁড়িয়েছিল তাদেরকে চিন্তা করবে। নির্বাচন কেন্দ্রে কারা চার পাঁচ বছর পরে ক্যাম্পাস মানে ক্যাম্পাস থেকে বের হয়ে গেছে, কিন্তু নির্বাচন কেন্দ্রে কারা ক্যাম্পাসে ঢুকতেছে, ক্যাম্পাসে নতুন করে ইস্তেহার দিচ্ছে যে আমি তোমাদেরকে সেভ করবো, কিন্তু বিগত দিনে তাদের সে কোনো নজির নাই। শিক্ষার্থীরা এই বিষয়টা দেখবে যে কাদেরকে কাকে তারা পাশে পেয়েছে বিগত দিনে ছাত্রলীগের ফ্যাসিবাদী আমলে, নিপীড়ন নির্যাতন যখন শিকার হয়েছিল শিকার কাদেরকে পাশে পেয়েছে। আমার মনে হয় এটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করবে। আর একটা ফ্যাক্টর যদি বলেন, যদি অল ওভার ফ্যাক্টর, যে শিক্ষার্থী আদৌ কী চায়, দক্ষতা, যোগ্যতা, ক্যাপাসিটি, ক্যালিবার। সর্বোপরি বিষয় হচ্ছে যে শুধু সে কি নেতা হওয়ার জন্য এসেছে, সে ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য এসেছে, নাকি শুধুমাত্র শিক্ষার্থীর কল্যাণটাকে আপহোল্ড করার জন্য সে এসেছে, তার বিগত দিনের জার্নি কী বলে সেটা শিক্ষার্থীদের ম্যাটার করবে। যে পাঁচ আগস্ট পরবর্তীতে আমাদের চিন্তা ভাবনা ছিল যে আমরা আকাঙ্ক্ষার পারদ ছিল অনেক উঁচুতে, যে আমরা হুট করে একটা পরিবর্তন করে ফেলবো, কিন্তু এই যে পরিবর্তন করে ফেলবো সেটা আমরা যাত্রাটা আমরা অব্যাহত রেখেছি। আপনি যদি আমাদের প্যানেলের কথা চিন্তা করেন, আমাদের আঠাশ জনের প্যানেলের মধ্যে আমাদের সাতজন কিন্তু আমরা নারীর প্রতিনিধিত্ব আমরা রেখেছি, কিন্তু যেটা আপনি অন্য কোনো প্যানেলের মধ্যে পাবেন না। আরেকটা বিষয় দেখেন, আমরা কিন্তু নারী নেতৃত্ব আমরা রেখেছি, যে যদি আপনাকে টপ থ্রি বলেন এজিএস এর মধ্যে নারী ক্যান্ডিডেট আমরা রেখেছি। আমরা চেষ্টা করেছি যে কিভাবে নারীদের জায়গাটা সমুন্নত রাখা যায়, নারীদের প্রতিনিধিত্ব জায়গাটা সমুন্নত রাখা যায়, আমরা এটা চেষ্টা করেছি। তো আরেকটা বিষয় যদি বলেন, এটা তো হচ্ছে আমার প্যানেল কেন্দ্রিক চিন্তা ভাবনা কিংবা আমাদের সংগঠন কেন্দ্রিক চিন্তা ভাবনা। আমাদের সংগঠন যদি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক্সিস্টিং যতগুলো ছাত্র সংগঠন আছে, প্রত্যেকটা ছাত্র সংগঠনের চেয়ে আমাদের আমাদের সংগঠনের নারীদের প্রতিনিধিত্ব বেশি। নারীরা আপনার উপরস্থ পদগুলোতে আপনার সেখানে আপনার হোল্ড করে। আপনি যদি বলেন যদি কি এক্সিস্টিং যে ছাত্র সংগঠন আছে বাম ডান সবগুলো মিলিয়ে আমার মনে হয় না আমাদের একক সংগঠনের যত যতজন নারী নেতৃত্ব আছে, বাকি বিদ্যমান যত ছাত্র সংগঠন আছে সব মিলে আমাদের সমান হবে বলে আমার মনে হয় না। কারণ ছাত্র শিবির তা তো না ভিন্ন ভিন্ন চিন্তা ভাবনা খেলতেছেন। যদি আমরা বামদের কথা বলি কিংবা ছাত্র দলের কথা বলি, আমি কিন্তু সেরকম দেখি নাই, কিন্তু কিন্তু আপনি প্রকান্তরে আমাদের সংগঠন দিকে তাকান, আমার মনে হয় আমরা কাঙ্ক্ষিত মাত্রা পৌঁছাতে পারি নাই, কিন্তু আমরা চেষ্টা অব্যাহত রেখেছি।
গণ অভ্যুত্থানে যদি নারীদের এত অবাধ একটি যে অংশগ্রহণটা যদি সেটা নিশ্চিত না হতো, আমার মনে হয়েছে যে আমরা হয়তো একটা পর্যায়ে আমরা থেমে যেতে হইতো। কারণ জানেন, যখন আমি নিজে তো প্রত্যক্ষ দোষী, যখন আমি দেখেছি শাহবাগের দিনগুলোতে, মানে উত্তাল দিনগুলোতে, যখন আপনার মানে বৃষ্টির মধ্যে রোদের মধ্যে নারীরা হচ্ছে আমাদের একদম ছায়া হয়ে তারা দাঁড়িয়েছিল। আপনি যদি মিছিলের অগ্রভাগের কথা বলেন, মিছিলের অগ্রভাগে নারীরা আপনার ঢাল হয়ে দাঁড়িয়েছিল। আপনি দেখেছেন নারীদের কিন্তু এই যে অবদানের বিষয়টা, তো সেই জায়গা থেকে কিন্তু পাঁচ আগস্ট পরবর্তীতে এই নারীদের কিন্তু আপনার বুলিংয়ের শিকার হতে হয়, বিশেষ করে অনলাইনে। আমরা কি দেখেছি জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় কয়েকদিন আগে পাঁচ আগস্ট শিবিরের একটা প্রোগ্রামকে কেন্দ্র করে যখন বামপন্থী নারী শিক্ষার্থীরা, যখন নারী নেতৃত্বরা যখন হচ্ছে আপনার প্রতিবাদ প্রতিরোধ জারি রেখেছিল, তো তখন আমরা দেখেছি ছাত্র শিবিরের একজন ব্যক্তি তিনি হচ্ছে নারীদের হচ্ছে একদম ক্লোজ শট ভিডিও করতেছেন। যখন তাকে ধরা হলো তখন সে পরিচয় দিল, তার পরিচয়টা উদ্ঘাটন করার পর দেখা গেল সে কবি নজরুলের ছাত্র শিবিরের একজন জনশক্তি। তো সেই জায়গা থেকে আমরা দেখেছি বিগত দিনে নারীদেরকে নিয়ে তাদের মনোভাবকে বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন কুচক্রী মহলের মনোভাবকে আমরা দেখেছি। আরেকটা বিষয় দেখেন যে নারীরা হচ্ছে রাজনীতিতে আসবে কিংবা এতে ফিসি যাবে, এটা সম্পর্কে বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আছে তাদের যে মোরাল পুলিশিংয়ের যে সিস্টেমটা এখানে এক্সিস্ট করতেছে সেটা খুবই বাজে। আপনি যদি চট্টগ্রামের প্রেস ক্লাবের সামনে একজন জামাত নেতা যে ফ্লাইং কিক নারীর প্রতি, সে ফ্লাইং কিকটা হচ্ছে আপনাকে একদম আপনার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় নারীদের প্রতি কেমন বিদ্বেষ। আর একটু বেশি যদি দেখিয়ে দেয়, দেখেন ওই যে যে ব্যক্তি ফ্লাইং কিক দিল নারীকে, তাকে যখন থানা হাজতে নেওয়া হলো, তাকে মানে কি থানা ছাড়িয়ে আনার জন্য হচ্ছে আপনার মব ক্রিয়েট করা হলো। এক পর্যায়ে তারা ছাড়িয়ে আনতে সক্ষম হলো। ছাড়িয়ে এনে কিন্তু হচ্ছে আপনার কী করলো, তাহলে তাকে ফুলে মালা দিয়ে বরণ করে নিল। আরেকটা বিষয় দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী সে একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী দ্বারা আপনার হেনস্থার শিকার হলো, কিন্তু আমরা কি দেখেছি শাহবাগ থানায় যখন তাকে আটক করা হলো একটা মব ক্রিয়েট করা হলো এবং পরবর্তী তাকে তাকে ছাড়িয়ে এনে তাকেও কি ফুলেল সংবর্ধনা দেওয়া হলো। এই যে নারীর প্রতি যে অবমূল্যায়নের যে বিষয়টা, কিংবা যে বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আছে কিংবা মানসিকতা যেটা আছে, যে আমরা একটা শ্রেণীর কথা বলি, তারা সবসময় চিন্তা করে, তারা নিজস্ব ডাইনামিক্সের চিন্তা করে, নিজস্ব চিন্তা ভাবনা, নিজস্ব মোরাল গ্রাউন্ড থেকে নারীকে সে দেখতে চায়। সে দেখতে চায়, দেখেন যদি আমি শিবিরে ওই ব্যক্তির কথা বলি, সে কেন হচ্ছে বামপন্থী নারী ক্লোজ শট ভিডিও নেবে? কারণ তাকে হচ্ছে কি সে নারীকে ওই ওই ব্যক্তিকে নারী মনে করে না, একজন মানে প্রতিবাদী কণ্ঠস্বর তাকে নারী মনে করে না, তার মাথার মধ্যে ফ্রেম আছে, নারী মানে এমন হতে হবে, নারী মানে বোরকা হিজাব পড়তে হবে, তার মাথায় একটা ফ্রেমিং। আবার ভিন্ন একটা গোষ্ঠীর ফ্রেমিং আছে, নারী মানে হচ্ছে কি প্রগতিশীলতার মানে কি ধ্বজাধারী হতে হবে। এই যে আমাদের নারী কেন্দ্রিক বিভিন্ন জনের বিভিন্ন চিন্তা ভাবনা, এটাই মূলত আশঙ্কার কারণ। আমরা বলতে চাচ্ছি দেখেন এই যে সোশ্যাল মিডিয়ায় যে বুলিংটা হচ্ছে, যদি আমি একদম এক্সাক্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় আমাদের দুটো ফেসবুক গ্রুপ আছে শিক্ষার্থী সংসদ নামে, সেই দুটো ফেসবুক গ্রুপের মধ্যে নারীদেরকে মানে কন্টিনিউয়াসলি হেনস্থার শিকার করতে হয়, শিকার হতে হয়, কন্টিনিউয়াসলি ফেক আইডি থেকে ক্যারেক্টার অ্যাসিনেট করে করে। তো এই জায়গা থেকে আমরা দীর্ঘদিন বিগত সময় আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আমরা আলাপ আলোচনা করছি, এটা কীভাবে হচ্ছে রেমিডিয়েট এনশিওর করে সেটা বিষয়ে কথা বলেছি। আরেকটা বিষয় দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে আপনার এখানকার কালচার একটু ভিন্ন। তো সেই জায়গা থেকে যখন একটা ছেলে একটা মেয়ে যখন বসে থাকে, আমরা দেখেছি ওই ঢাকা বিশ্ববিদ্যালয় একজন শিক্ষার্থী গিয়ে মোরাল পুলিশিং করে, ওই ঢাকা বিশ্ববিদ্যালয় আরেকজন শিক্ষার্থী গিয়ে মানে ছবি তুলে ভিডিও করে ফেসবুকে সেটা সারাদিন চাউর করে, ওই ঢাকা বিশ্ববিদ্যালয় আরেকজন শিক্ষার্থী তার নিজস্ব গ্রাউন্ড থেকে গিয়ে ওই যে নারী এবং পুরুষকে হচ্ছে কানে ধরিয়ে উঠবস করে, সে ভিডিও সারাদিন ধরে ভাইরাল করে। আমরা এটার বিরুদ্ধে আমরা কথা বলেছি। তো এই বিষয় হচ্ছে দেখেন, কিন্তু কথা হচ্ছে এই যে আমাদের মনস্তাত্ত্বিক যে চিন্তাভাবনা, সমাজের যে চিন্তাভাবনা, সেটা দেখে আমরা এখন বেরিয়ে আসতে পারি না। কারণ আমাদের শুধুমাত্র মনস্তাত্ত্বিক চিন্তাভাবনা তো নাই, এটার জন্য স্ট্রিক্টলি রুখে দেওয়ার কোনো আইন নাই কিন্তু। তো আমরা বলেছি, আমরা এর আগে ইতিপূর্বে আলোচনা করেছি, যদি আমরা নির্বাচিত হই কিংবা না হই, আমাদের যে লক্ষ্য চিন্তাভাবনা আছে যে বিশেষ সাইবার যে সিকিউরিটি যে অ্যাক্টটা, অ্যাক্ট যদি বলি আমরা বিভিন্ন সেলের কথা বলি, বিশেষ সাইবার সিকিউরিটি সেল, এটা আমরা গঠন করার চিন্তা ভাবনা করেছি যে আমরা নির্বাচিত হই কিংবা না হই, এটা আমাদের এনশিওর করতেই হবে। কারণ গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, যদি সেই আকাঙ্ক্ষা আমরা বাস্তবায়ন করতে হয়, নারীদেরকে কখনো পিছিয়ে রেখে কিংবা বুলিং করে হেনস্থার শিকার করে কখনো এই যে আকাঙ্ক্ষা, সেটা আকাঙ্ক্ষা কখনোই পূরণ করা সম্ভব না। দেখেন, প্রথম কথা হচ্ছে ইশতেহার হচ্ছে আমরা আমরা একটা টিম অলরেডি কাজ করতেছে, শিক্ষার্থীরা দাঁড়া দাঁড়া যাচ্ছে। আলটিমেট শিক্ষার্থীরা কী চায়, মাঠ পর্যায়ে কী চায়, আমরা হয়তো কিছু অথবা আমাদের হচ্ছে ধরাছোঁয়ার বাইরে থাকতে পারে, সেটা আমরা হচ্ছে আমাদের টিম মাঠ পর্যায়ে কাজ করতেছে, আমরা আশা করি আজকের দিনের মধ্যে সে সম্পন্ন হবে। তবে প্রাথমিক পর্যায়ে আমরা যে বিষয়গুলো আমরা এনশিওর করছি, দেখেন যদি আমি অ্যাজ এ বিপি প্রার্থী হিসেবে যদি বলি কিংবা হচ্ছে অল ওভার কথায় বলি, আমি আমার সীমা মানে গণ্ডির মধ্য থেকে, তাহলে কি হয়, একজন বিপি প্রার্থী তার কাজ হচ্ছে শিক্ষার্থীদের অধিকার জায়গাটা, সুযোগ সুবিধার জায়গাটা আপহোল্ড করা। একজন বিপি প্রার্থী কী করবে, সে হচ্ছে প্রশাসনের সাথে শিক্ষার্থী একটা মেলবন্ধন তৈরি করবে, সেতু বন্ধন হিসেবে সে কাজ করবে, এই জায়গাটা এনশিওর করবেন। যদি এর বাইরে কি বলেন, যদি মোটা দাগের কথা বলেন, ওই যে আস্থার জায়গাটা, যে আমাদের সংকট ট্রমার জায়গাটা, কারণ কি জানেন, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা, গণ অভ্যুত্থান পরবর্তীতে যদি আমি ক্যাম্পাসে আমূল পরিবর্তনের কথা আমি বলে আসতেছি, আমূল পরিবর্তন তখনই সম্ভব হবে যখন এখানকার পলিটিক্যাল সেটেলমেন্টটা এনশিওর করা যাবে, এখানকার রাজনৈতিক ব্যবস্থাটা কী হবে, বন্দোবস্তটা কী হবে আদতে। আমরা দেখেন অনেকে পাঁচ আগস্টের আগে অনেক গ্রুপ চিন্তা করেছে, চেষ্টা করেছিল, যে অপচেষ্টা করেছিলাম যে ছাত্র রাজনীতি কীভাবে বন্ধ করা যায়, সেটা কিন্তু তাদের থেমে থাকে নাই। কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী আমরা দেখেছি কীভাবে মব ক্রিয়েট করে ছাত্র রাজনীতির বিরুদ্ধে শিক্ষার্থীদের সেন্টিমেন্ট সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে ছাত্র রাজনীতি কীভাবে বন্ধ করা যায় সেটার জন্য তারা আগে একদম উঠে পড়ে লেগেছিল। কারা লেগেছিল সেটা আমরা দেখেছি, যে যারা লেগেছিল তারা পরবর্তীতে তাদের প্রকাশিত কমিটি দেখেছি যে অমুক ব্যক্তি, যে যারাই আন্দোলন নেতৃত্ব দিয়েছিল তাদের দেখেছি যে প্রকাশ কমিটির প্রকাশ হওয়ার পর দেখলাম সে ব্যক্তি ছাত্র আন্দোলন বিষয়ক সম্পাদক হিসেবে মানে প্রকাশিত হচ্ছে, কিংবা সে ব্যক্তি কোনো একটা কলেজের সেক্রেটারি হিসেবে আত্মপ্রকাশ করতেছেন। কিন্তু আমরা এত কিছু বলতে চাই না, আমরা বলতে চাই রাজনীতি ব্যক্তির ব্যক্তিগত অধিকার, সাংবিধানিক অধিকার, রাজনীতি অবশ্যই থাকবে, কিন্তু এই রাজনীতি যেহেতু আমাদের ছাত্রদের জন্যই, আমি যদি বলি যে ছাত্র রাজনীতি ছাত্রদের কল্যাণের জন্যই, তাহলে অবশ্যই ছাত্রদের কল্যাণকে মাথায় রেখে, সুযোগ সুবিধা বিষয়টাকে মাথায় রেখে, সেন্টিমেন্টের জায়গাটা মাথায় রেখে ছাত্র রাজনীতির কাঠামোটা আমার হচ্ছে গিয়ে সাজাতে হবে। তো সেই জায়গায় একজন বিপি প্রার্থী হোক কিংবা আমাদের প্যানেলের প্রথম স্থান যেটা, প্রথম চিন্তা ভাবনা যেটা, সেটা হচ্ছে এখানকার ছাত্র রাজনীতির ধরনটা কেমন হবে, সেটা একটা সুনির্দিষ্ট একটা রূপরেখা, একটা কাঠামো এখানে হাজির করা। সেটা যদি আমি এখন হাজির করতে পারি, দীর্ঘমেয়াদী সেটা সমস্যার সমাধান করবে। আদতে যদি আমি সমাধান না করতে পারি, তা আনরেস্ট সিচুয়েশন, যে আধিপত্য একজন এক একটা ডাইনামিক্স দেবে, ও বলবো হলে থাকবে, আরেকজন হলে থাকবে, এই যে নিজেদের মধ্যে কি বাকবিতণ্ডা, যার আলটিমেট ক্ষতিগ্রস্ত হবে সাধারণ শিক্ষার্থীরা। আমার মনে হচ্ছে এটা প্রথম অবস্থায় এটা করা উচিত। যদি আমি সেকেন্ড দফার দিকে জাগাই তাহলে কি হয় দেখেন, প্রথমত কথা হচ্ছে আমি শুরুতেই বললাম যে এই শিক্ষার্থীরা সবচেয়ে বেশি উপেক্ষিত। যদি আমি শিক্ষার্থীর যে মানব মানবাধিকার জায়গাটা, বেসিক যে নিডস, সেটা যদি আমি এনশিওর করতে পারি, বেসিক নিডস এনশিওর করা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা দেখেছি যে আমরা বলেছি শিক্ষার্থীরা সবচেয়ে বেশি দুর্বলতার জায়গা হচ্ছে সে আর্থিক সংকটের জন্য একটা সিটের জন্য সে জিম্মি থাকতে হয়। আমরা যে শুরুতে একজন শিক্ষার্থীর জন্য ওয়ান স্টুডেন্ট ওয়ান সিট যদি এনশিওর করতে পারেন, তাহলে আমার মনে হয় না শিক্ষার্থীরা ওই যে সিটের জন্য বাইরের কাছে ধর্ণা দিতে হবে, শিক্ষার্থীরা সিটের জন্য বলি হতে হবে। আমরা এই জন্য বলেছি যে কি ওয়ান স্টুডেন্ট ওয়ান সিট। একজন শিক্ষার্থী ইউনিভার্সিটি ভর্তি হওয়ার পর থেকে যেদিন ভর্তি হবে ওই দিনেই তার একটা সিট, তার জন্য একটা অ্যালটমেন্ট দেওয়া হবে। যদি আমি সেটা এনশিওর করতে পারি, তাহলে শিক্ষার্থীরা যে বিদ্যমান রাজনৈতিক অপরাজনীতির বলি হতে হবে না, তার তো সিট আছে, সিটের জন্য অন্য কারোর জন্য ফিস ফিস করতে হবে না। একটা বিষয় আমরা বলেছি দেখেন, শুধু সিট এনশিওর করা যায়, আমরা বলেছি খাবার ব্যবস্থার কথা বলেছি। আমরা দেখছি বিদ্যমান ব্যবস্থা শিক্ষার্থীরা আদতে হচ্ছে শুধু বেঁচে থাকার জন্য খায়। যদি আমি বেঁচে থাকার জন্য খাই, তাহলে আলটিমেট যে বিশ্ববিদ্যালয় লেভেলের যে গোলটা, সে গোলটা এই খাবার খেয়ে এই পরিবেশ থেকে আমার মনে হয় না সম্ভব। আমরা বলেছি দেখেন বিগত দিনে যে আপনি আমরা দেখেছি ছাত্রলীগ কিংবা ছাত্রদল এরা এই সময় যখন আপনার ক্যান্টিনগুলো দখল করে রাখতো, চাঁদাবাজি একটা অপশন ছিল এখানে, কিন্তু এখন তো সেটা নাই। তবে এখনকার এনশিওর করা যাচ্ছে না। আমরা এখন বলছি তাহলে কি করতে হবে, শিক্ষক এবং শিক্ষার্থীদের মিলে একটা আপনি একটা সেল গঠন করেন, যে খাদ্য ব্যবস্থাপনা সেল, সেটার আওতায় হচ্ছে প্রত্যেকটা ডিপার্টমেন্ট আপনার প্রত্যেকটা হলগুলোতে আপনার একটা মনিটরিং সেল থাকবে, সেল হচ্ছে তা তদারকি করবে। আপনি দেখেন আমাদের at a time dining চলে, আপনার হচ্ছে আপনার ম্যাচ চলে, ম্যাচগুলো আপনার শিক্ষার্থীদের দ্বারা পরিচালিত। সেই ম্যাচ আপনার আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে ভালো মানের খাবার পাওয়া যায়, কিন্তু সেম একই টাকায় দিয়ে আপনার পঞ্চাশ টাকার মধ্যে ক্যান্টিনে ভালো মানের খাবার পাওয়া যায় না। কেন যায় না? আপনি এখন কোশ্চেন করেন কেন যায় না? কারণ কি জানেন, এখন তো আর আপনার চাঁদাবাজি নেই, ছাত্রলীগ নেই, চাঁদা মানে কি আপনাকে মাসে মাসে চাঁদা দিতে হচ্ছে না, তাহলে আপনার কেন যায় না? এইসব বিষয় যদি আমি যদি শিক্ষার্থী এবং শিক্ষক দ্বারা পরিচালিত করা হয়, খাবারের মানটা আপনার এনশিওর করা যাবে। আপনার শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে হবে, আপনার গবেষণা ভিত্তিক পরীক্ষা, গবেষণা ভিত্তিক বিশ্ববিদ্যালয় গড়ে তুলতে হবে, আপনার ক্লাসরুমগুলো আধুনিকায়ন করতে হবে। আপনার বিশ্ববিদ্যালয়ের সিলেবাস দেখেন, আমি সমাজ কল্যাণে পড়ি, কিন্তু আমি সমাজ কল্যাণ ডাটা হচ্ছে নব্বই সালের ডাটা, নব্বই দশকের ডাটা নিয়ে আমি পড়াশোনা করি। আমি সমাজ কল্যাণে পড়ি, আমার শিক্ষকদের আমার প্রতি কোনো দায়বদ্ধতা নেই, শিক্ষকদের যে স্বেচ্ছাচারিতামূলক যে মনোভাব সেটা ফুটে ওঠে। এখন সেটা আমরা কি ড্যামেজ মানে সেটাকে আমরা উতরাতে পারি নাই, কিন্তু আমরা আমরা দেখেছি আমাদের শিক্ষক যিনি হচ্ছেন শুধুমাত্র স্লাইড মুখস্থ করে পড়ান, স্লাইড দেখে দেখে পড়ান। ওই যে শিক্ষক একটা স্লাইডে একটা বানান ভুল আছে, শব্দ বানান ভুল, তিনি আমি শুনেছি এর আগেও আমার বিগত ফার্স্ট বেস সিনিয়রদেরকে বলেছেন যে একটা শব্দ ভুল আছে, তোমরা একটু কারেকশন করে নিও। তিনি ক্রমাগত পাঁচ বেসকে সেম কথা বলতেছেন। তার মানে কি বুঝেন যে ওই যে শিক্ষক দায়বদ্ধতার জায়গাটা কোন জায়গায় পৌঁছেছেন, স্বেচ্ছাচারিতার জায়গাটা কোন জায়গায় পৌঁছেছেন। তো আমরা মনে করি যদি শিক্ষকদের যে জবাবদিহিতার জায়গাটা এনশিওর করা যায়, আপনি দেখেন যে শিক্ষক যে নিয়োগের যে ক্রাইটেরিয়া সেটা আমরা চেঞ্জ করতে চাই। আর একটা বিষয় দেখেন যে হলগুলো যে আধিপত্য দাসত্ব যে বিস্তারটা করতেছে সেটা কিন্তু প্রশাসনের মধ্যে প্রশাসন এবং ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন বলেন, ক্ষমতাসীন দলের সাথে বলেন, একটা আতাত থাকে। কিন্তু আমরা সেই জায়গায় বলতেছি যে আপনি প্রভোস্ট নিয়োগের সুনির্দিষ্ট নীতিমালা আপনি এখানে প্রতিষ্ঠা করতে হবে, সেট করতে হবে। আপনি বিসি নিয়োগের সুনির্দিষ্ট নীতিমালা সেট করতে হবে, প্রবিসি নিয়োগের সুনির্দিষ্ট নীতিমালা সেট করতে হবে। আমাদের ইস্তাহারের মধ্যে এগুলোই থাকবে। আপনি বিশেষ করে যে নারী শিক্ষার্থীরা ক্যাম্পাসে ববগুড়ে অপ্রকৃতস্থ মাদকাসক্ত দ্বারা সবসময় একটা হয়রানির শিকার হয়, একটা সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকেন। একই সাথে শুধুমাত্র ববগুড়ে না, কিন্তু ক্যাম্পাসের সাথে আরেকজন মানে সহপাঠী দ্বারা হয়রানির শিকার হয়, একটা সংখ্যার মধ্যে সে বেড়ে ওঠে। কিন্তু সে কখন মানে কোন দিক দিয়ে মোরাল পুলিশিং হয় সেই জায়গায় আমরা সর্বদা স্ট্রিক্ট। আমরা বলেছি যে বিশেষ সাইবার সিকিউরিটি সেলের কথা আমরা বলতেছি, গঠন করা বলতেছি, তাহলে নারী শিক্ষার্থীরা এনশিওর করতে পারবেন। আমরা দেখেছি নারী শিক্ষার্থীরাও অনেক মান্ধাতা আমলের নিয়ম নিয়ে ঘুরে। কিন্তু আপনি দেখেন একজন নারী শিক্ষার্থী সে যদি মানে কি লেট পারমিশন নিতে হয়, লেট পারমিশন আগের দিন নিতে হবে, এটা কেমন কথা ভাই? লেট পারমিশন তার সে কি জানে যে আমি পরবর্তীতে অসুস্থ হয়ে যাব? জানে না। কিন্তু আরেকটা বিষয় দেখেন, একজন অনাবাসিক ছাত্রী সে তার হলে ঢুকতে পারে না। কেন পারে না? কারণ বলে সেখানে চুরিদারের সম্ভাবনা আছে। What is this? মানে একজন সে ওই হলেরই, কিন্তু সে অনাবাসিক, অনাবাসিক বলে সে হলে ঢুকতে পারবে না কেন? আরেকটা বিষয় দেখেন, আবাসিক শিক্ষার্থী আবার এক হলের শিক্ষার্থী তার হলে যেতে পারে না, কিন্তু আমি ছেলে হতে পারি। মানে এই যে নিয়ম নিয়ম মানে নিয়ম কারণে বেড়াজালে কেন আমরা আবদ্ধ করে রাখবো? এটা তো বিশ্ববিদ্যালয়। আমার মনে হয় বিশ্ববিদ্যালয় কখনোই শিক্ষার্থীদের কথা চিন্তা ভাবনা করে নাই, কিন্তু শুধুমাত্র তাদের যে দায়বদ্ধতা কখনো তারা ফিল করে নাই, দায়বদ্ধ যারা ফিল করে নাই, সেই জায়গাটা এনশিওর করতে হবে। যদি ক্যাম্পাসকে আমূল পরিবর্তন করতে হয়, যদি জুলাই স্পিরিটকে বাস্তবায়ন করতে হয়, তাহলে অবশ্যই শিক্ষার্থীদের সুযোগ সুবিধার জায়গাটা আপহোল্ড করতে হবে। একই সাথে শিক্ষকদের যে স্বেচ্ছাচারিতার যে জায়গাটা আছেন সেটাকে হচ্ছে আপনার কমিয়ে আনতে হবে, সেটাকে একদম ব্যানিশ করতে হবে, নির্মূল করতে হবে। শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে মেলবন্ধন তৈরি করা হচ্ছে আমাদের অন্যতম ইস্তেহার, অন্যতম লক্ষ্য। প্রতিদ্বন্দ্বী প্রার্থী এটা হচ্ছে গণতান্ত্রিক সৌন্দর্য, সেই জায়গা থেকে প্রত্যেকের জায়গায় প্রতি আমরা শ্রদ্ধা জানাই, মতামতের শ্রদ্ধা জানাই। কিন্তু যদি আমি শিক্ষার্থীদের কথা চিন্তা করি, শিক্ষার্থীরা সবসময় একটা আস্থার জায়গা চায়। শিক্ষার্থীরা তাকে চিন্তা করবে যাকে তারা বিগত দিন পাশে পেয়েছে। শিক্ষার্থী এটাও জানে যে তিন বছর, চার বছর, পাঁচ বছরের ক্যাম্পাস থেকে বের হয়ে গিয়েছে, এখন এসে নতুন করে ডাকসুকে কেন্দ্র করে তারা নতুন করেছে মানবতার গান শোনাচ্ছেন যে আমি এটা করবো, অমুক করবো, তমুক করবো। কিন্তু যখন নাকি শিক্ষার্থীরা দেখেন যে তাহলে বিগত পাঁচ বছর আপনি কী করেছেন, অনেকে আসে যে দেখেন তার জাতীয় রাজনীতিটাকে হচ্ছে আপহোল্ড করার জন্য সে এখানে আসছে, জাতীয় একটা এজেন্ডা বাস্তবায়ন সেখানে আসছে। আপনি জানেন ডাকসু যে নেতা হবে সে হচ্ছে পুরা নিজে ন্যাশনাল ফিগার হবে, তার সংগঠনকে সার্ভ করবে, তার মাদার পার্টিকে সার্ভ করবে। এটা শিক্ষার্থী অবশ্যই কনসার্নের বিষয়। যদি আমি আমার কথা বলি, যে উনিশ সালে ক্যাম্পাসে আসার পর থেকে টুকটাক চেষ্টা করেছে, সর্বোচ্চ লেভেলের চেষ্টা করেছি। যে আমি ফার্স্ট ইয়ারে আমার মনে আছে যে আবরার ফাহাদ যেদিন মারা যায় ওই দিন হচ্ছে আমি ছোটো একটা কমেন্ট করছিলাম যে ছাত্রলীগের গনরুম গেস্টরুম সুবাদে কিছু গালি শিখতে পারছে। ওই কমেন্টে যে আমরা হল থেকে বের করে দেয়। তখন আমার সাথে একটা নেগোসিয়েশন হয়, নেগোসিয়েশন বলতে আমাকে ডেকে নেয় যে ইউনুস, যে তুমি যদি এসব তুমি দুটো পথ বেছে নিতে হবে, হয় তুমি হচ্ছে লেখালেখি বন্ধ করো আমাদের বিরুদ্ধে, না হয় তুমি ভালো থাকবে, দুটো একটা। তা আমি চিন্তা করলাম যে কী করা যায় এই মুহূর্তে। আমার বাবা তো ওই সময় চাকরি চলে গেছে, তবে একটা আশা জায়গা ছিল আমার আন্টি থাকতো লালবাগে। তো আমি বললাম যে না থাকুক, আমি বললাম যে ভাই আমি চলে যাব, চলে গেছি, কিন্তু হলে থাকতে পারি নাই কিন্তু আমরা। তা আমরা আমি তো ঢাকা কলেজে পড়তাম, আমার কাছে ক্যাম্পাস লাইফ মানে হল লাইফ ছিল। আমার আবার ইনস্টিটিউট হচ্ছে আপনার ক্যাম্পাসের বাহিরে, সব কিছু মিলে। তা আমরা আবার হচ্ছে কি কি যে বাবার চাকরি নেই, টিউশনও পাইতেছি না, সমাজ কল্যাণের ভাই কেউ চাকরি মানে টিউশন দেয় না কিন্তু। তো অনেক চিন্তা ভাবনা করে মানে কেন জানি মানে কেন জানি একটা মনোভাব ছিল যে না যত কিছু হোক না নিজের শিরদাঁড়াকে বিকিয়ে দিব না, সে টেন্ডেন্সি ছিল। কিন্তু এর বিপরীতে অনেক মানুষ বিভিন্ন প্রতিবন্ধকতা দেখিয়েছেন, যে শিক্ষার্থীদের যে পারসেপশন, অনেকে বলছেন যে আমাদেরকে ঢুকতে দেয় না, অনেকে বলছেন আমরা এখানে হেকমত অবলম্বন করেছি, যে আমরা হচ্ছে শুধুমাত্র যারা হেকমত অবলম্বন করে ছাত্রলীগের সাথে মিশে ছাত্রলীগের চর্চা কালচারটা চর্চা করেছেন, তারা শুধুমাত্র নিজের জন্য এবং নিজের কমিউনিটির জন্য নিজের সংগঠনের কথা চিন্তা করেছেন। সে দুজন আর দশটা কম তার সংগঠন দশটা মানুষকে সেভ দেওয়ার জন্য সে হেকমত অবলম্বন করেছেন। সেই জায়গায় আমরা কোনো বিন্দুমাত্র হেকমত অবলম্বন করি না, আমরা অল ওভার আমরা খেলেছি, আমরা সামনের সারি থেকে আমরা দেখেন এই যে বিগত দিন যে আন্দোলন সংগ্রাম চেষ্টা করেছি টুকটাক থাকার জন্য, জেলে যাওয়া, জেলে অনেক মানুষের জেলে গিয়ে দমে যায়, কিন্তু আমরা জেল থেকে বের হয়ে এসে আবার নব উদ্যমে শুরু করেছি। অনেক মানুষ বলতে তোমার চার থেকে পাঁচজন মানুষ তোমরা কতটুকু বা কী করতে পারবে, এত বড় একটা একটা দত্তের বিরুদ্ধে কি করতে পারবা, তবে আমরা হালটা ছাড়ি নাই। শিক্ষার্থীরা অবশ্যই সেই জায়গাটা বিবেচনা করবে। তো আমাদের আমার প্রতিদ্বন্দ্বী যারা আছেন তাদেরকে অবশ্যই বিষয়টা মাথায় রাখতে হবে যে শিক্ষার্থীদের চাহিদার জায়গাটা কি। আপনি পাঁচ বছর পর ক্যাম্পাসে ডাকসু উপলক্ষে ঢুকবেন, শিক্ষার্থীরা এসে মানবতা গান শোনাবেন যে আমি এখানে জুলাইকে আপহোল্ড করবো, জুলাইকে সব কিছু করবো, কিন্তু বিগত দিনে আপনার কী কর্মকাণ্ড সেটা অবশ্যই বিবেচনা রাখা উচিত। আমাদের যে সংগঠন, সেই সংগঠনের নেতৃবৃন্দ বেশিরভাগই বিগত দিনে অ্যাক্টিভিজম করেছেন, একই সাথে জুলাই গণ অভ্যুত্থান সম্মুখ নেতৃত্ব তারা দিয়েছেন। তারা মনে করেন তার দায়বদ্ধ জায়গাটা দুইটা। প্রথম, তারা দায়বদ্ধ তারা শেষ করেছেন, তারা হচ্ছেন একটা রেজিম তারা হটিয়েছেন। তারা দ্বিতীয় দায়বদ্ধ হচ্ছে তারা নতুন করে একটা কালচার হাজির করবেন। সেই জায়গাতে তাকে এ বিষয়ে তারা আশাবাদী, উদ্গ্রীব, একদম তাদের একটা আকুতি আছে। তো তারা যা যা জায়গা থেকে, আপনি যদি বলেন আমাদের এজিএস প্রার্থী কিংবা অন্যান্য প্রার্থী, আমাদের এখানে প্রত্যেকটা মানুষ দক্ষ এবং ক্যাপাবল এবং প্রত্যেক ক্যালিবার সম্পন্ন, প্রত্যেকটা আকুতি আগ্রহ আছে, তারা আসলে একটা কাজ করতে চায়। কিন্তু আমাদের সংকটের জায়গা হচ্ছে ডাকসুতে পদ তো হচ্ছে আঠাশটা, কিন্তু এখানে প্রত্যেকটা মানুষ কোনো না কোনো পর্যায়ে ক্যাপাবল, কোনো না কোনো পর্যায়ে সে কাজ করতে চায়। সেই জায়গায় আমরা সেই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের মনে হচ্ছে যে ইনক্লুসিভ প্যানেল তৈরি করার জন্য কিংবা শিক্ষার্থী বান্ধব প্যানেল তৈরি করার জন্য কী করা যায়, সেটা সাংগঠনিক একটা সিদ্ধান্ত। কিন্তু এর বাইরে যেহেতু যোগ্য মানুষের অভাব নেই, যারা যোগ্য আছেন তারা যদি মনে করেন বিভিন্ন বিভিন্ন প্যানেল থেকে দাঁড়াবেন, আমরা সেটা সুযোগ তৈরি করে দিই। আমরা কোনো বাধা বিপত্তি, কোনো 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 রুলস জারি করে দিই নাই, নিয়মে বেড়া বেড়া তারা আটকে রাখি নাই। কিন্তু তো এই যে এক্ষেত্রে যারা মনে করেন তারা যোগ্য, তারা বিভিন্ন প্ল্যাটফর্মে তারা গিয়েছেন, স্বতন্ত্র দাঁড়াচ্ছেন, এই জায়গাটা আমরা হচ্ছে তাদেরকে সে সুযোগটা তৈরি করে দিয়েছি। কারণ DUCSU অনেক বছর পর হয়েছে, তার যেহেতু একটা আকুতি আছে শিক্ষার্থীর জন্য কাজ করা, সে আকুতির জায়গাটা আমরা শ্রদ্ধা জানিয়েছি, আমরা তাদেরকে সে সুযোগটা তৈরি করে দিয়েছি। তার জন্য কোনো সাংগঠনিক ব্যবস্থা আমরা নিই নাই। কিন্তু আমরা এখন যারা প্রার্থী আছি তারা কিন্তু খুবই পরিচিত মানুষজন। পরিচিত কীভাবে জানেন? আমরা হচ্ছে কি জুলাইয়ের একসাথে সম্মুখ সারির যোদ্ধা ছিলাম। আমাদের একটা লক্ষ্য ছিল যে ফ্যাসিবাদী যে ব্যবস্থা সেটাকে হটানোর জন্য। তো সেই জায়গা থেকে আমাদের মধ্যে আগে থেকে একটা মেলবন্ধন আছে, একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, আমাদের গোলের জায়গাটা এক, আমাদের মত পথ হয়তো বা ভিন্ন হতে পারে, কিন্তু আমাদের লক্ষ্যের জায়গাটা এক। সেই লক্ষ্যের জায়গাটা আমরা এক রেখে আমরা একসাথে কাজ করতে পারবো, যেভাবে আমরা জুলাইতে কাজ করেছি। আমার মনে হয় এক্ষেত্রে কোনো হ্যাম্পার কিংবা কোনো বাধা, কোনো প্রতিবন্ধকতা তৈরি হবে, কারণ আমরা এর চেয়ে বড় কিছু আমরা একসাথে পাড়ি দিয়ে এসেছি কাঁধে কাঁধ মিলিয়ে। নতুন যে যাত্রাটা সেটা আমরা অবশ্যই কাঁধে কাঁধ মিলিয়ে দিতে পারবো, এক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা তৈরি হবে বলে আমার মনে হয় না। অনেকে এই বিষয়টা আলাপ করেছেন যে ছাত্র শক্তি হওয়ার সময় আমরা তাদের সাথে বসেছি, আলাপ আলোচনা করেছি, তাদের নেতা এসে মানে কি মিডিয়ায় বলেছেন। তো সেটা আমি একটু ক্লিয়ার করতে চাই। ছাত্র শক্তি হওয়ার সময় শুধুমাত্র ওই ওই গ্রুপের সাথে না, প্রত্যেকটা রাজনৈতিক দল বলেন, বিদ্যমান রাজনৈতিক দল দল এবং রাজনৈতিক ছাত্র সংগঠন, সবার সাথে আমরা বসেছি, সবার সাথে আলাপ আলোচনা হয়েছে। ক্যাম্পাসে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে, লড়াই সংগ্রামে আমরা আন্দোলন চালানোর জন্য অনেক মানুষের সাথে কথা হয়েছে, অনেক মানুষের সাথে কথা হয়েছে। শুধুমাত্র না, যদি আমি জুলাই গণঅভ্যুত্থানের কথা বলি, আমাদের তো হচ্ছে কি আপনার প্রধান যে আমাদের সিনিয়র যখন আপনার ডিবি অফিসে আটক হলেন, তারপর তো আন্দোলন দায়ভার আমার উপরে, আমার কাঁধে আসলো। আমি সেই সময় হচ্ছে কি ছাত্র দলের সাথে যেমন যোগাযোগ করেছি, ছাত্র শিবিরের সাথে যোগাযোগ করেছি, ছাত্র ইউনিয়নের সাথে যোগাযোগ করেছি, বামপন্থী নেতাদের সাথে যোগাযোগ করেছি, শুধু তারা না, শিক্ষকদের সাথে যোগাযোগ করেছি। প্রত্যেকটা আমি যখন যার সাথে মানে কি আমার উদ্দেশ্যে হচ্ছে কিভাবে আমার লক্ষ্যে পৌঁছানো যায়, সেই ক্ষেত্রে কে ডান কে বাম সেটা আমার কোনো দর্তব্যের বিষয় ছিল না। এখন যে বলেন হয়তোবা তারা নিজস্ব দাবি করতেছেন যে আমি স্পেসিফিক আমাদের পরিচয় দিয়ে আমরা তার সাথে যোগাযোগ করছি, বিষয়টা তেমন না। কিন্তু আমরা শুধুমাত্র লক্ষ্য অর্জনের স্বার্থে সবার সাথে, সব দল সব মতের সাথে আমরা আলাপ আলোচনা চালিয়ে গিয়েছিলাম, যোগাযোগ রেখেছিলাম, সম্পর্ক রেখেছিলাম। স্পেসিফিক কোনো ব্যক্তির সাথে বিশেষ কোনো সম্পর্ক ছিল না।
এখন আমাদের অবস্থা হচ্ছে, দেখেন আমি যদি খোলামেলায় বলি, প্রথম কথা হচ্ছে ক্যাম্পাসে আমার যে চিন্তা ভাবনা, যে আকাঙ্ক্ষা, সেটা প্রতিষ্ঠার জন্য লড়াই চালিয়ে যাওয়া। আপনি দেখেছেন যে এখন হচ্ছে কি যে বিভিন্ন ছাত্র সংগঠনের সাথে স্পেসিফিক বলতে শিবিরের সাথে হচ্ছে একটা মতানৈক্য জায়গাটা তৈরি হচ্ছে। হওয়াটা স্বাভাবিক, কারণ আমি ব্যক্তি শিবিরের সাথে করতেছি, ব্যক্তি ফরহাদ কিংবা ব্যক্তি সাদিকের সাথে করতেছি না। আমার লক্ষ্যমাত্রার জায়গা হচ্ছে ক্যাম্পাসে একটা সুস্পষ্ট রাজনীতির রূপরেখা আমাকে হাজির করা। যে আমি বলেছি এখানে রাজনীতি থাকবে, কিন্তু কী ধরনের থাকবে সেটা বসে আলাপ আলোচনার বিষয়। আপনি যখন আমার সাথে বসছেন রাজনীতি থাকবে, কিন্তু আপনি ওইখান থেকে মব ক্রিয়েট করছেন রাজনীতি না নিষিদ্ধের জন্য, আপনি মব নামা দিচ্ছেন শিখের সেন্টিমেন্ট কাজে লাগিয়ে, সেই জায়গায় আমার দ্বিমত পোষণ করতে হচ্ছে, সেই জায়গায় আমার লেখালেখি করতে হচ্ছে, আমার স্ট্যান্ড নিতে হচ্ছে। আপনি যখন শেষ পর্যায়ে বলছেন যে হলে হলে রাজনীতি থাকবে না, কিন্তু আপনি আপনার কমিটি ঠিকই রান করাচ্ছেন, অন্য কেউ তুলে আপনি যে দাপড়ান দিয়ে বের করে দিচ্ছেন, সেই জায়গায় আমার অবশ্যই কথা বলতে হবে, কারণ কালেকটিভ স্বার্থের লক্ষ্যে। কারণ আমি যদি দ্বিচারিতার আশ্রয় নিই, হেকমতের আশ্রয় নিই, কিংবা যে হেকমতের আশ্রয় নিলেও তার বিরুদ্ধে আমি চুপ থাকলাম, তাকে একটা কৌশলগত কারণে তাকে সুযোগ তৈরি করে দিলাম, তাহলে আলটিমেটলি গোঁজামিলের আশ্রয় নিয়ে কখনোই কাঙ্ক্ষিত মাত্রায় মানে পৌঁছানো সম্ভব না। সেই জায়গা থেকে আমাদের বিরোধ কিংবা মতবাদ। একটা প্রত্যাশা যে শিক্ষার্থীরা, আমার মনে হয়েছে সচেতন শিক্ষার্থী, ঢাকা বিশ্ব প্রত্যেকটা শিক্ষার্থী, তারা কখনোই হচ্ছে ওয়েলফেয়ার অ্যাক্টিভিজম দিয়ে তার তার প্রতিনিধিকে চিন্তা ভাবনা করবে না, তার দীর্ঘমেয়াদী একটা গোল, একটা লক্ষ্য নিয়ে চিন্তা ভাবনা করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চিন্তা ভাবনা করবে যে আগামী দিনে যে একটা তাদের যে শঙ্কার জায়গাটা, সেই শঙ্কার জায়গাটা উত্তরণের ক্ষেত্রে কাকে তারা পাশে পাবে, বিগত দিনে কাকে তারা পাশে পেয়েছিল। তারা চিন্তা করবে যে বিগত দিনে কে লেগে থেকেছিল, বিগত কিংবা বিপরীতে কারা পাঁচ বছর তারা ক্যাম্পাস যাত্রা শেষ, ক্যাম্পাস লাইফ শেষ, পাঁচ বছর পরে এসে নতুন করে তারা ইন হচ্ছে, নতুন করে মানবতা গল্প শোনাচ্ছে, নতুন করে আকাঙ্ক্ষার কথা শোনাচ্ছে, শিক্ষার্থীরা অবশ্যই সেটা সেটা চিন্তা করবে। কিন্তু যারা এখন নতুন করে আকাঙ্ক্ষার কথা শোনাচ্ছেন তারা বিগত দিনে হেকমত অবলম্বন করেছিল। যারা নতুন করে আকাঙ্ক্ষার কথা শোনাচ্ছেন তারা নব্বই দশকে DUCSU দিয়ে একানব্বই তার DUCSU দেয় নাই, একানব্বই তারা গন্ডম গেস্টরুম কালচার ফিরিয়ে নিয়ে আসছেন। কারা এখন নতুন করে বলতেছে প্যানেল দেওয়ার আগে দিয়ে যে এই প্যানেল তারেক রহমান থেকে আসবে, আমি শুধুমাত্র ব্যক্তি হিসেবে মনোনয়নপত্র নিচ্ছি, প্যানেল ঠিক ঠিক করার দায়িত্ব তারেক রহমানের। যদি যেই প্যানেল তারেক রহমান ঠিক করে, পরবর্তী কার্যক্রম তারেক রহমান ঠিক করে দেবে, সেটা সেটা শিক্ষার্থীরা অবশ্যই মাথায় রাখবে। কারা বিগত সময়ে যখন ছাত্রলীগের দ্বারা নিপীড়িত শিক্ষার্থীরা হতো, কারা তখন ছাত্রলীগের হয়ে ছাত্রলীগ কালচারটা চর্চা করছে, হেকমত অবলম্বন করছে, শিক্ষার্থীদের পাশে দাঁড়ায় নাই, শুধুমাত্র ব্যক্তি স্বার্থের কথা, সাংগঠনিক স্বার্থের কথা কারা চিন্তা করছে। আগামী দিনেও যে তারা শিক্ষার্থীদের কথা চিন্তা করবে এমনটা তারা কখনো দেখে না। কারা কোন নারী শিক্ষার্থীরা চিন্তা করবে, কারা এখন নারী নারী শিক্ষার অধিকারের কথা নিয়ে ভাবতেছে, কিংবা কারা আবার হচ্ছে ফ্লাইং কিক দিচ্ছে নারীদেরকে শুধুমাত্র ভিন্ন মতের কারণে, আবার যে ফ্লাইং কিক দিচ্ছে তার বিরুদ্ধে না দাঁড়িয়ে তাকে ফুলের মালা দিয়ে বরণ করতেছে। শিক্ষার্থী এসব বিষয়ে চিন্তা করবে। এটা আমাদের একটা আহ্বান, প্রত্যাশার জায়গা।